এটা হলো সারদাপল্লী, বারো নম্বর ওয়ার্ড। আমি আজকে দুই মাস হয়েছে, দুই মাস আগে গুয়াহাটি গেছিলাম চোখ সার্জারির জন্য।
হুম হুম।
চোখ সার্জারি হয়েছে। সার্জারির পর আমি আজ পাঁচটা পাঁচটায় বাসাতে ফিরে আসি। আসার সময় দেখি গেট বন্ধ ছিল, বাড়িতে কেউ ছিল না। এসে দেখি দরজা টরজা সব ভাঙা, ঘরের ভিতরে অনেক জিনিস নাই, কে স্বর্ণও কিছু নাই। তারপরে গ্যাস সিলিন্ডার, চুলা, কাপড় চোপড় যা আছে, মোটামুটি বাসনপত্র যা আছে সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। মানে আহ, মোট আহ, কত টাকার জিনিস হবে এখানে?
অনু তবে ওই ফ্যান, তারপরে ইনভার্টার, এগুলো সব নিয়ে গেছে। বাইক বাইকটা ভেঙে দিয়ে গেছে। অনুমানিক পাঁচ লক্ষ টাকার মতো
আচ্ছা আচ্ছা।
ক্ষতি হবো।
আহ, আপনারা কতদিনের জন্য অনুপস্থিত ছিলেন এই জায়গাতে?
হ্যাঁ, দুই মাস আমি সার্জারির লিগে গুয়াহাটি গিয়েছিলাম।
দুই মাস। এই দুই মাস। আচ্ছা, এই দুই মাসে কি ওনারা চুরির ঘটনা হয়েছে না এখানে কি কেউ ছিল? মানে কি দেখে মনে হচ্ছে যে
না কেউ না কেউ তো ছিল না, তবে তো বুঝতে পারি নাই।
বা যে চুরি কাণ্ডটা সংঘটিত হয়েছে সেখানে কি মানে যেই থাক কেউ কি থাকতো বলে মনে হচ্ছে আপনার অনুপস্থিতিতে?
হ্যাঁ,
আহ, মানে ইলিগাল ভাবে কেউ থাকতো এখানে?
না, কিছু না, এখানে তো এরকম কিছু নাই।
না না, যেহেতু আহ, আপনি বলছেন যে নিয়ে গেছে, চুরি হয়েছে, এবার এখানে দেখা গেছে যে অনেক কিছু খাবার টাবার আহ, ছড়িয়ে ছিটিয়ে আছে, তো অনেক কিছু আছে যেগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি, সেই জিনিসগুলি ব্যবহার করা হয়েছে, আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো সেগুলি কি দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকতো বা কেউ এসে আপনাদের অনুপস্থিতিতে আপনার ঘরে যে আশ্রয় নিয়েছে বলে?
হ্যাঁ হ্যাঁ এটাতে বোঝা যায় অনুপস্থিত, আমাদের অনুপস্থিতিতে এখানে থেকেছে, রাত্রে ঘুমিয়েছে,
আচ্ছা,
আর অনেক দুই মাস তো সময় পেয়েছে।
মানে মানে চোরের আসা যাওয়া ছিল আর কি।
হ্যাঁ, চোরের আসা যাওয়া ছিল।
আচ্ছা আচ্ছা। তো মূলত কোন কোন জিনিসটা সবচেয়ে বেশি আপনার ক্ষতি হয়েছে, কোন কোন জিনিসের উপর?
আর দুই তিন ভরি স্বর্ণ ছিল।
স্বর্ণ ছিল।
হ্যাঁ, স্বর্ণ দুই তিন ভরি স্বর্ণ আছে, তারপরে গ্যাস সিলিন্ডার আছে, চুলা আছে, হ্যাঁ, গ্যাস চুলা আছে, বাইক আছে, কাপড় চোপড় আছে, আর অনেকগুলো জিনিস তো এখনও দেখতে পারি নাই।
দাদা আস্তে আস্তে। হুম। হুম।
এখন তো থানার থেকে থানার স্টাফরা এসেছে, তারা সবাই চেক করতেছে।
আচ্ছা
এগুলো সবগুলো আমি আর আইডেন্টিফাই করতে পারছি না। তারা বলছে যে এখন কিছু না ধরার জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওনারা গেলে পরে পুরা ইয়ে হয়ে যাবে। তবু অনুমানিক পাঁচ লক্ষ টাকার মতো গেছে। এর আগেও আমার হার্ট দেড় বছর আগে হার্ট সার্জারি হয়েছিল, তখনও ছিলাম গুয়াহাটি, তখন প্রায় দশ লক্ষ টাকার মতো এইভাবে হয়েছে।
আচ্ছা, মানে আগেও চুরি সেই সেম জায়গায় হয়ে?
হ্যাঁ, সে সেম জায়গায়।
আচ্ছা, তো আগে যখন আপ- চুরি হয়েছিল তখন কি আপনারা জানিয়েছেন? আহ,
হ্যাঁ, থানাতে জানিয়েছি, থানাতে জানিয়েছি, আমাদের কাউন্সিলর আছে, কাউন্সিলর আছে, গ্রাম আশেপাশে যত লোক আছে সব সবই জানে, সব এসেছে, সবই দেখেছে।
আচ্ছা, তখন কোনো সহযোগিতা পেয়েছিলেন?
হ্যাঁ, সব গ্রামের লোক যারা আছে সবাই তো সহযোগিতা করেছে, থানাতেও তো দিয়েছে, তারা এসেছে, দেখেছে, কিন্তু কিছু তো ধরতে পারে না আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো এবারে যে চুরিটা হয়েছে, এই চুরিকাণ্ডের আশেপাশে লোকজন কি কোনো খবর পেয়েছিল যে এখানে মানে কোনো কিছু হচ্ছে বা কেউ এসে চুরির ঘটনা ঘটছে এমনটা আজ আজ পেয়েছে কেউ আশেপাশে?
না, এমনটা তো কেউ এখনও বলেনি।
আচ্ছা, তো আপনারা এসেই মানে সব উল্টোপাল্টা লন্ডভন্ড।
হয় হয় এসেই সব কিছু দেখে তারপরে কাউন্সিলরকে খবর দিই, তারপর থানাতে ফোন করি, থানা থেকে সে থানা থেকে পুরা স্টাফ এসেছে এসেছে তারা সব ইনভেস্টিগেশন করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম রবীন্দ্র দেব,
হুম। কোন জায়গা এটা?
এটা সারদাপল্লী বারো নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এখন এটা সুষ্ঠু তদন্তে যাতে সুষ্ঠু তদন্ত হয়, তদন্তে যাতে চোরটা ধরা পড়ে, এটাই আরক্ষা দপ্তরের কাছে চাইছি।
আচ্ছা আচ্ছা, পুরো আহ, উম, যা অবস্থা দেখেছেন তাতে কি মনে হচ্ছে একটা চুরিরই হবে না এখানে পুরো গ্যাং আছে?
এটা একটা গ্যাং আছে, কারণ একটাই এইভাবে সাহস করতে পারবে না, কারণ অনেকগুলো জিনিস, এই যে একটা ইনভার্টারের ব্যাটারি আছে না, ব্যাটারিটাই তো অনেক ওজন, একজনে তো নিতে পারবে না।
গ্যাং আছে। হুম। আচ্ছা আচ্ছা। একটা বাইকও দেখলাম আপনাদের আশেপাশে, বাইকটা কি নিয়ে গেছেন না নেওয়ার চেষ্টা করেছে বা এমন?
হ্যাঁ, নেওয়ার চেষ্টা করেছে, নিতে পারে না, এটা ভেঙে টেঙে রেখে দিয়েছে।
আচ্ছা, আনুমানিক পাঁচ লক্ষ টাকা বলছেন।
পাঁচ লক্ষ টাকার।
ঠিক আছে।
আর বাড়িতে কে কে থাকেন এমনিতে আপনি?
এমনি তো আমি আর আমার মিসেস, আমরা দুজন থাকি। আমার দুই ছেলে, এক ছেলে গুয়াহাটিতে চাকরি করে ব্যাংকে, আর একটা আছে দিল্লিতে, এ ওইখানে কাজে আছে।
আচ্ছা।